ও দারুণ খেলা, দারুণ খেলা, দারুণ খেলা।
Running point six three. Side over.
এরই সাথে সাইড আউট, প্রথম point Hridoy Roman one.
First point Hridoy to service, one love.
O side out, one all.
Side over.
ভোলা থেকে আছেন মিলাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Munna to service, all one one.
One all. খেলা শুরু হয়ে গেছে।
Side over.
Roman
Two one. Pangsha two, Rajbari one.
on fire, two one.
Running point
From Hridoy, point three one.
three one.
Another point.
Running point
First সেটের খেলা চলছে, point four one.
four one.
Pangsha four, Rajbari one. Oh right ball inside, এই সাথে side out, point two four.
Inside, side over two four.
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, কে কোন জেলা থেকে দেখছেন। Another point from Hridoy, point five.
Side over five. Roman to service, five two.
Taslima Akter, আমি দেখছি সম্ভবত খোকসা থেকে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। Outside, point four five, sorry three five, three five.
Outside, side over three. Three five. Munna to service.
Reservice
Again service,
three five. অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। খোকসা থেকে দেখছেন তসলিমা আক্তার, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য।
three five.
যারা আমাদের পেজটি এখনো ফলো করেননি, পেজটি ফলো করে রাখবেন এমন খেলা সবসময় দেখতে। Point point six three, Pangsha six, Rajbari three.
Side over six. Six three. Hridoy to service.
অনেকে আমাদের সাথে কানেক্টেড আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
শাবাশ। Again service.
Reservice point six three,
Six three.
Side over, four.
Side out, point four six.
Four six.
অনেকে আমাদের সাথে কানেক্টেড আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
Shafiul to service.
পাংশা থেকে দেখছি আনিশা নওশিন আপু, অসংখ্য ধন্যবাদ পাংশা থেকে আমাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য। কাইন্ডলি লাইভটি শেয়ার করে একটু দেখার সুযোগ করে দেবেন অন্যদেরকে, অনেকে হয়তো জানেন না যে খেলাটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
Outside.
আরও একটি পয়েন্ট যোগ হলো মুন্না এবং শফিউল ভাইয়ের ঝুলিতে।
Running point. Five. Shafiul to service. Five six.
বহরপুর থেকে Tanvir Sheikh ভাই দেখছেন, কাইন্ডলি লাইভ শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।
Rajbari five. Pangsha six.
Lucky point.
Side over seven. Pangsha seven.
রাজবাড়ির কে কোথা থেকে দেখছেন, কে কোন দল সাপোর্ট করছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
Rajbari five. Roman to service.
আপনারা দেখছেন Sports in Bangladesh Facebook page থেকে খেলাটি সরাসরি।
Side over six. Six seven. Rajbari six.
Point six seven, first সেটের খেলা চলছে, first set is going on.
Pangsha seven.
Six seven. বাগেরহাটের ফকিরহাট থেকে দেখছি নাইম ভাই, এস কে নাইম ভাই, অসংখ্য ধন্যবাদ। আসছেন সোহেল ভাই, সোহেল ভাইকে ধন্যবাদ, চলে আসেন না আসলে। Good shot, good smash from Hridoy, point eight six,
Inside. Eight. Eight six.
point eight six.
Hridoy to service.
একটু লাইভটি share করে ওনাদের দেখার সুযোগ করে দিবেন।
Eight six. Outside. Nine.
Outside.
Nine six. Pangsha nine. Rajbari six.
Narsingdi Narsingdi থেকে দেখছি তাহিদ মাসুম, মাসুদ ভাই, মাসুদ ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, সাথে থাকবেন। দারুণ রিটার্ন, দারুণ একটি রিটার্ন দেখতে পেলাম, But শেষ রক্ষা হলো না, পয়েন্ট যোগ হলো মুন্না এবং শফিউল ভাইয়ের ঝুলিতে।
Outside. Seven. Seven nine. Shafiul to service. Side over.
দারুণ Attacking লুকে Ghalib পলক খেলছে নাকি?
Ten.
না ভাই, এটা রাজবাড়ী ওপেন খেলা, আজকের খেলায় গালিব পলক নেই।
Ten seven.
নন র্যাঙ্কিং খেলা হলে আমি জানিয়ে দেবো এবং সেই খেলায় দেখতে পাবেন।
Side over. Eight.
Side out.
Eight ten. Munna to service.
Barlekha উপজেলা। আচ্ছা কাউসার ভাই, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের সাথে কারেন্ট কানেক্টেড হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি থাকবেন। খেলা জমে গেছে, খেলা জমে গেছে।
Side over. Eleven. Please সরকারি টাইম নিলে নিতে পারো। Eleven.
Eleven eight. Time নেবা।
Eleven eight point Pangsha eleven Rajbari eight.
Okay,
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
outside.
Outside Roman on fire,
Pangsha twelve, Rajbari eight. Side over nine.
side out, point
Shafiul to service.
nine
Nine twelve.
twelve. জি কাউসার ভাই, বড়লেখা উপজেলা, তাই তো? বড়লেখা উপজেলা, ওকে ফাইন, thank you. আর কে কোথা থেকে কানেক্টেড আছেন একটু কমেন্ট করে দেবেন।
Outside, running point ten. Shafiul to service.
যারা এখন আমাদের পেজটি ফলো করেন আমাদের পেজটি কাইন্ডলি একটু ফলো করে দেবেন।
Ten twelve.
নিয়মিত লাইভ খেলাগুলো দেখতে আমাদের পেজটির সাথে থাকুন। Good return from Munna, দারুণ রিটার্ন, দারুণ একটি প্যারালাল রিটার্ন দিলেন,
Running point. Running point eleven.
দারুণ parallel return return from
Eleven twelve. Rajbari eleven, Pangsha twelve.
Sohan ভাইকে দেখছি না, সোহান ভাই কই গেল?
Outside.
Good call from শফিউল ভাই, point
All খেলা জমে উঠেছে। Twelve twelve.
twelve all,
Twelve twelve. Outside.
outside, point thirteen twelve.
Running point thirteen twelve. Shafiul to service.
মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে badminton tournament আপনারা উপভোগ করছেন। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে হবি স্মৃতি ব্যাডমিন্টন ইনডোর, বানীবহ, রাজবাড়ী জেলায়। রাজবাড়ী ওপেন ইভেন্টের খেলা, আটটি দলের অংশগ্রহণে আজকের এই খেলাটি আপনারা উপভোগ করছেন।
Please
এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, রাজবাড়ীর পক্ষে হয়ে খেলছে মুন্না এবং শফিউল,
ইলেভেনে আপনাদের একটা সময় আছে লেভেল, সেখানে আপনারা টাইম নেবেন এবং যখন মাঠে থেকে বেরোবেন প্লিজ যদি জাজকে না বলে মাঠে থেকে বেরোন তাহলে পরে কিন্তু এর জন্য ব্যবস্থা নেওয়া হবে।
তাদের প্রতিদ্বন্দ্বিতা করছেন পাংশার প্লেয়ার রোমান এবং হৃদয়। ফার্স্ট সেটের খেলা আপনারা উপভোগ করছেন। খেলাটি দেখছেন sports in Bangladesh Facebook page থেকে সরাসরি। যারা এখন আমাদের পেজটি ফলো করেননি, আমাদের পেজটি কাইন্ডলি একটু ফলো করে দেবেন।
প্লিজ আমি তোমাদেরকে বলবো যে যখন মাঠে থেকে বেরোবা অবশ্যই আমার অনুমতি নিবা, আমি তখন এখানে থাকবো।
হা হা হা, আপনার জসিম তো অংশগ্রহণ করে নাই। ও আপনার জসিম, দেখা যাক, অপেক্ষা করেন।
Now play Rajbari thirteen, Pangsha twelve. Running point fourteen
Good return from Munna, এরই সাথে আরো একটি point,
fourteen twelve.
fourteen twelve.
Outside fifteen.
শেষ রক্ষা হলো না, ভালো একটা স্ম্যাশ করেছিলেন Roman, কিন্তু outside.
Fifteen twelve.
Good shot.
Side over. Roman to service thirteen.
Khoksa থেকে Taslima আপু আছেন, ধন্যবাদ। কাইন্ডলি আপু একটু লাইভটি শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দিবেন।
Thirteen fifteen. Pangsha thirteen, Rajbari fifteen. Fourteen.
ভুল বোঝাবুঝি, যথারীতি পয়েন্টটি হারাতে হলো মুন্নাকে।
Running point fourteen fifteen.
আরে আছে আছে দুই ভাই।
Outside side over sixteen.
outside. আপনার জসিমের খেলার পরে
Sixteen fourteen. Inside seventeen.
Good shot,
Running point seventeen fourteen. Rajbari seventeen, Pangsha fourteen.
অনেকটা এগিয়ে গেছে Rajbari, seventeen by fourteen point, fifteen seventeen.
Side over fifteen. Fifteen seventeen. Running point sixteen.
দারুণ খেলা, দারুণ খেলা, দারুণ খেলা।
Sixteen seventeen. Hridoy to service.
Sixteen seventeen, খেলা জমে উঠেছে, ফার্স্ট সেটের খেলা চলছে।
Outside.
Outside point eighteen sixteen, Rajbari eighteen point Pangsha sixteen.
Eighteen sixteen. Shafiul to service.
Good shot, seventeen eighteen,
Side over seventeen. Seventeen eighteen.
Pangsha seventeen, Pangsha seventeen, Rajbari eighteen. First set, service fault, সঙ্গত কারণে পয়েন্ট অপোনেন্ট পেয়ে গেল।
Short service. Nineteen.
Nineteen seventeen, nineteen seventeen.
Nineteen seventeen.
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিবেন, লাইভটি শেয়ার করুন, অন্তত দেখার সুযোগ করে দিবেন। Nineteen seventeen,
Inside eighteen,
point পাংশার পক্ষে, সঙ্গত কারণেই point eighteen nineteen, eighteen nineteen.
eighteen nineteen, outside
Outside point nineteen all. খেলা কিন্তু জমে উঠেছে।
all. Pangsha Rajbari সমানে সমান nineteen nineteen.
Point nineteen all, nineteen all.
Inside first game point twenty nineteen.
Inside point twenty nineteen, first match point, first match point twenty nineteen.
No no time.
Point match point, first set match point twenty nineteen. Good return from Munna. এরই সাথে ফার্স্ট সেটে এরই সাথে ফার্স্ট সেটে জয়লাভ করলো মুন্না এবং শফিউল।
অফারের প্রথম গেম উইন হলো মুন্না শফিউল। আমরা এখন দ্বিতীয় গেমে যাব।